সুন্দর লাগছে, দুর্ধর্ষ লাগছে সামনে থেকে। Welcome back to my channel. আর নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আর আজকে আমরা আজকে থেকে ঠিক এক বছর আগে এই দিনটা তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। আজকে হলো আমতলা লাইনে যে দুটো বাবা মহাদেবের খুব জাগ্রত মন্দির আছে, যেটা হলো জয়রামপুর আর বড় কাছাড়ী। আজকের প্রচুর হাজার হাজার লাখ লাখ মানুষ যাবে সেখানে জল ঢালতে। আমরাও সেখানে সামিল হব, কারণ এটা অনেক ছোটোবেলা থেকেই আমি যাই আর তারই কিছু স্মৃতি তোমাদের সাথে আমি শেয়ার করে নেবো। এখন আমি ক্লাবের মাঠেই আছি, ক্লাবের সামনে আছি। আর ক্লাবে কিছু ছেলে আগে বেরিয়ে গেছে আর আমরা পাঁচ সাতজন আছি যাদের একটু লেট হয়ে গেছে, কারণ এটা সারা রাতের পুজো, সকালেও পুজো দেওয়া যায়, কোনো অসুবিধা নেই। লেট হওয়া নিয়ে আমরা একসাথে হয়ে এখান থেকে ক্লাব থেকে বেরোবো আর কি। আর তারই স্মৃতি তোমাদের সাথে আমি শেয়ার করতে করতে চলে যাব। আর অনেক রাস্তায় যেতে যেতে আনন্দ আছে, মজা আছে। আর বাবাকে দর্শনও চেষ্টা করবো যত, কারণ ভিড় থাকে খুব, চেষ্টা করবো বাবার দর্শনটাও তোমাদেরকে করানোর। ক্লাবের সামনে চলে এসেছি। আর ভাই রেডি তো? একদম ওকে, একদম বুড়ো রেডি তো? আরে একদম যাবে না, পাপই ছেলে এক নম্বরে, মনে পাপ ভর্তি গেল না। ভাই রেডি একদম, পুরো একদম স্মার্ট বয়। আর স্মার্ট বয়, মেন স্মার্ট বয়টা একবার দেখে নাও।
স্মার্ট বয় কিছু না, এটা কালচার, এটা একটা কালচার, এটা তারকেশ্বরের কালচার, এটা রাজস্থানের একটা কালচার, ও সব মিলিয়ে মিশিয়ে ভারত তো বৈচিত্র্যময়, তাই কালচার সবাই।
ও ভাই একটু পায়ে বালাটা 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 পায়ে। তো ভাইয়ের নিয়ে আর একটা কথা বলতে চাই, ভাই কিন্তু শুধু এখানে নয়, মানে প্রত্যেক পূর্ণিমাতে তারকেশ্বর নাকি প্রত্যেক পূর্ণিমাতে তারকেশ্বর বাঁক নিয়ে হেঁটে হেঁটে যায়, মানে আলাদাই স্পেশাল একটা ক্ষমতা আছে ভাইয়ের ভেতরে একদম পুরো। আর এটা এটা গোপালের সাথে কি সম্পর্ক ভাই?
গোপালটা তো সব মানে এটা বাড়িতে থাকে, এটা মা দেখে, এটা খাওয়া দাওয়া মানে নিজেদের, মানে গোপাল হলো আমরা যে নিজেদের সাথে না, মানে আমার নিজের ভাইয়ের মতো এটাকে কেয়ার করে নিয়ে যেতে হবে, বাড়িতে রাখলে নিজের ছেলের মতো রাখে।
আচ্ছা, যেখানে যাস নিয়ে যাস, সাথে করে নিয়ে যাস। তো চলো বেশি আর কথা বললাম নেই, এগোনো যাক, বেরোনো যাক। রেডি তো ভাই? চলো। বারুইপুর কলেজের এখানে আমরা চলে এসেছি। বারুইপুর কলেজের ঠিক আগে জোড়া মন্দির আছে, আর এখানে একটা ছোট্ট গঙ্গা আছে, ওখান থেকে আমরা হাত মুখটাও ধুয়ে নেবো। আর বুবান সম্ভবত জল ঢালবে, বা মানে এখানেও মন্দির আছে, মন্দিরে মনে হচ্ছে জল ঢালবে, ও সেরকমই বললো। বুবান কি জল ঢালছিস তাহলে নাকি? এখানে এরকম প্রচুর দোকানপাট থাকে। আর এই গঙ্গাটা তোমাদের একবার জাস্ট দেখিয়ে দিই। এই জল ঢালা হচ্ছে, এখানে জল ঢালা হচ্ছে। আর এখানে ধূপবাতি দেওয়া হচ্ছে। আর এইটা হলো গঙ্গা আর কি, এখান থেকে জল নিয়ে ঢালা হয়। আমরা গঙ্গায় সব হাত মুখ ধুয়েছি, আর বুবান গেছে ভেতরে জল ঢালতে। আর এখানে একটা, এখানে পুজো কমিটি দাদারা সুন্দর একটা মহাদেবের মূর্তি বানিয়েছে, দারুণ লাগছে সামনে থেকে।
সুন্দর লাগছে, দুর্ধর্ষ লাগছে সামনে থেকে। বারুইপুর কলেজের এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। আর আজকে আমি ভাইয়ের গাড়ির পেছনে যাচ্ছি। ভাই আজকে রাইডার, আমি পেছনে বসে যাব। আর ভালোই ঠান্ডা লাগছে আজকে, মানে হেভি ঠান্ডা পড়েছে। তো মন্দিরকে পেছনে ফেলে আমরা সামনের দিকে এগিয়ে গেলাম। এক একজন এক একটা বেসে যাচ্ছে, কিন্তু আজকে যে যাই বলো কিন্তু দৃষ্টি আকর্ষণ করেছে এই ভাই, মানে সেরা লাগছে ভাই। একটুখানি দেখো, আরে বিভৎস লাগছে ভাইকে আজকে। রাস্তায় যাচ্ছে মানে সবাই ওর দিকে দেখছে আর কি। আমরা এখন বলাখালীতে চলে এসেছি আর প্রচন্ড আওয়াজ হচ্ছে এখানে, গান হচ্ছে আর নাচানাচি চলছে। মেনলি এটা মাঝা রাস্তা ধরা হয়, এখানটা রেস্ট নেয় আর কি, এটা হাফ রাস্তা হিসেবে ধরা হয়। দাদা একটু, দাদা একটু। হ্যাঁ হ্যাঁ। বলাখালী থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। আর এই আমাদের রাইট সাইডে বলাখালী, সোজা এবার বাবার মন্দিরের দিকে যাবো। আর যেটা শুনছি নাকি প্রচন্ড ভিড় হয়েছে, যা সামনে নাকি প্রচুর জ্যাম আছে। আর এখানে প্রায় আমরা এক দেড় ঘন্টার বেশি টাইম কাটিয়ে ফেলেছি। রাস্তায় যেতে যেতে এই গ্রুপটার সাথে দেখা হলো, মানে সুন্দর লাগছে বাঁকটাকে এরা খুব সুন্দরভাবে সাজিয়েছে। সামনেও একটা বড় গ্রুপ আছে, এরা একসাথেই যাচ্ছে। আসল তো এরাই যাচ্ছে, এরাই আসল ভক্ত, আমরা তো মনে হয় শুধু নাম মাত্রই যাচ্ছি। সুন্দর সব বাঁক দেখতে দেখতে আমরা চলে এসেছি এখন আমতলাতে। আর এটা আমার পরে ভয়েস ওভার দেওয়া, কারণ ওখানে প্রচণ্ডই আওয়াজ হচ্ছিল। আর আমাদের লেফটের যে রাস্তাটা ওটা গেছে ডায়মন্ডের দিকে, রাইটের রাস্তাটা গেছে বেহালার দিকে, আর আমরা যাব স্ট্রেট। আর রাস্তাটা অসাধারণ সুন্দর লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর সামনে বাঁক নিয়ে যাচ্ছে, মানে অসাধারণ লাগছে।
জয়রামপুর আমরা ঢুকে গেছি, বাট এতটাই জ্যাম, প্রায় দু আড়াই ঘন্টা ধরে আমরা জ্যাম খাচ্ছি। একটু মানে একটুও মানে এ করছিল না লাইনটা, অনেকক্ষণ ধরে আমরা জ্যামে দাঁড়িয়ে আছি টোটালি, মানে এত চারিদিকে গাড়ি বলার মতো নয়। এটা জয়রামপুর ঢোকার গেট, আর এইরকম লেভেলের জ্যাম। আর এদিকে অফিসার সাহেবরা লাইন কন্ট্রোল করছে যাতে সুস্থভাবে সবাই পৌঁছতে পারেন। মানে বিভৎস ভিড় আর কি জয়রামপুরে হয়েছে, পুরো লাইন বন্ধ হয়ে আছে। বড় কাছারিতে আমরা চলে এসেছি, আর জয়রামপুরে দাঁড়ানো পর্যন্ত পারিনি, মানে এতই জ্যাম হয়েছে, মানে হাজার হাজার গাড়ি, লাখ লাখ মানুষের ভিড়, তা মানে রাস্তার পাশে যে গাড়ি রাখবো কোথাও সেই জায়গাও পাইনি। তাই জয়রামপুর আমরা ঢুকতে পারিনি, আর এবছর মনে হয় না জয়রামপুর ঢুকতে পারবো বলেও। বড় কাছারি এসেছি, জয়রামপুরের তুলনায় ভিড়টা অনেকটাই কম আছে। তো সবে জাস্ট আমরা দুটো গাড়ি এসে আমাদের পৌঁছেছে। আরও আচ্ছা তোমাদের তো দেখানো হয়নি, দুটো গাড়ি আমাদের সাথে অ্যাড হয়েছিল, তারা অনেক দূরে এখনো আছে, জ্যামে কোথায় আটকে গেছে সেটা জানাও যায়নি। ওরা আসুক একসাথে, তারপর এখান থেকে আমরা প্রসাদ নেব, প্রসাদ নিয়ে স্নান করব, স্নান করে বাবার মাথায় জল ঢালতে যাব। ঢুকে গেছি আমরা তো মন্দিরে দেখালাম, মানে মন্দিরে বলতে বড় কাছারি এরিয়াতে ঢুকে গেছি। তো যে এখানটা সিস্টেম হলো, যে গ্যারেজে তোমরা গাড়ি রাখবে এখানে কোনো পার্কিং চার্জ নেই, তবে সেখান থেকেই সে পুজোর ডালা তোমাদের নিতে হবে। তো আমি পুজোর ডালা ওখান থেকে নিয়ে নিয়েছি, আর এবার গঙ্গার দিকে যাচ্ছি স্নান করার জন্য। স্নান করে এখান থেকে পুজোর ডালা বলতে এখানে ঘট ফট সবই পাবে তোমরা, যে ঘটে মানে যে ঘটে তোমরা জল নিয়ে যাবে সেই ঘট পেয়ে যাবে, সামনে ডাবও পাবে, তোমরা যা ইচ্ছা দিতে পারো, মানে ডাবও দিতে পারো বা ঘটের জলও দিতে পারো, সবই আছে এখানটায়। আস্তে আস্তে করে এগিয়ে যাই, আর মোটামুটি বেশ খালিই আছে এখানটায়। চলে এসছি আমরা ঘাটে, নামবো। সন্তু অলরেডি নেমে গেছে, আমি নামবো আর কি। ঘাটে মোটামুটি ভিড়ও আছে। দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, আপনি তা পড়ে যাবি, পড়ে যাবি। টাচ করো, স্ক্রিনে টাচ করো।
স্নান করা কমপ্লিট আমাদের, আর ড্রেসও চেঞ্জ করে নিয়েছি আমি। আর এবারে জল নিয়ে যাচ্ছি, মাথায় ঢালবো। আর প্রসাদ এখানে আছে। মন্দিরে একদম সামনে আমরা চলে এসেছি। ভেতরে ভিডিওগ্রাফি ও ফটো তোলা একদম নিষেধ আছে, ওই জন্য মানে দেখাতে পারবো না তোমাদের। তো আমি পুজোটা ততক্ষণে দিয়ে আসি গিয়ে। দেখি পুরো ইয়েতে করছি। পুজো দিয়ে চলে এলাম, আর ভেতরে তোমাদেরকে দর্শন করতে পারলাম না, কারণ ওখানে ভিডিওগ্রাফি বা ফটো তোলা একদমই অ্যালাউ ছিল না। আর আমরা এলাম কারণ একটু তাড়াতাড়ি চলেও আসতে হলো, কারণ সবাই তো একসাথে যাওয়া যাবে না। ফোন ফোন এগুলো সব আছে, এগুলো দেখছিল ওরা। ওরা এই জাস্ট আমরা ঢুকলাম আর ওরা গেল। আর বুবানের গোপাল ঠাকুরকে কি সুন্দরভাবে রেখে গেছে বুবান এখানে। আর ভিডিওটা বেশি আর লম্বা করবো না, এখানে শেষ করে দেবো। আর যদি আমাদের ভিডিওটা মানে আমার এই করা ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।